বিয়ের সাত বছরের মধ্যে স্বামী নিজে একটা সুতির কাপড়ও কিনে দেয়নি, যা দিয়েছে শাশুড়ি মা দিয়েছেন। আমার চার যা, আমি সবার বড়। তবে আমার শাশুড়ি সবার সাথেই এমন করে। আমাদের ননদ বা ননাস কেউই নেই, তারা শুধু চার ভাই। আমার শ্বশুর মারা গেছেন প্রায় বিশ বছর গত হয়েছে। আমার শ্বশুরের মৃত্যুর পর আমার শাশুড়ি একা হাতে এই সংসারটাকে গুছিয়েছেন, নিজের ছেলেদের একা হাতে মানুষ করেছেন। তবে আমার স্বামী দেওররা কিন্তু খুবই মা ভক্ত। তাদের মা যদি দিনকে রাত বলে তাহলে ছেলেরাও রাত বলবে। শুধু তাই নয়, আমাদের চার বউকেও রাত বলতে হবে। এটা আমাদের স্বামীদের আদেশ। আজ সকালে আমার স্বামী অভ্র অফিসে যাওয়ার সময় তাকে বললাম, আমার জন্যে দুটো শাড়ি কিনে নিয়ে আসবে, আমার পরনের শাড়িগুলো অনেক পুরনো হয়ে গেছে, এখন আর পরা যাচ্ছে না। অভ্র বলল, আচ্ছা দেখি। আমি জানি অভ্র এখন তার মায়ের রুমে যাবে, তাই আমিও অভ্রের পেছন পেছন গেলাম। দেখলাম অভ্র তার মায়ের রুমের ভেতরে গেল। আমি ভেতরে গেলাম না, বাইরে থেকে কথা শোনার চেষ্টা করলাম। মা, অনুর পরনের শাড়িগুলো প্রায় ছিঁড়ে গেছে, এখন ও বলছে আমি যেন ওর জন্য দুটো শাড়ি আনি, আমি কি শাড়ি নিয়ে আসব? আমার শাশুড়ি মা বললেন, না, নিয়ে আসবি না, তুই অফিসে যা। আমার স্বামীও বাধ্য ছেলের মতো মায়ের কথা পালন করল আর চলে গেল। আমি একটা দীর্ঘশ্বাস ছাড়লাম। বিকেলের দিকে শাশুড়ি মা কোথায় যেন গেলেন, সন্ধ্যার আগে ফিরলেন হাতে কিছু প্যাকেট নিয়ে। সন্ধ্যার পর আমাদের চার বউকে ডাকলেন। তারপর আমার তিন জায়ের হাতে দুটি করে ছয়টি শাড়ি দিলেন। ওরা খুশি হয়ে সবাই সবার ঘরে চলে গেল। ওরা চলে যাওয়ার পর শাশুড়ি মা আমাকে দুটো শাড়ি হাতে দিয়ে বললেন, তোমার পছন্দের রঙের শাড়ি কিনে নিয়ে আসছি। মায়ের কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। তারপর তিনি আবার বললেন, শোনো অনুমা, তোমার জন্যে শাড়ি কেনার কথা অভ্র আমায় বলেছিল, কিন্তু আমি নিষেধ করেছি। কেন জানো? কারণ অভ্র যদি তোমার জন্যে শাড়ি কিনে নিয়ে আসে, বাকি তিনজন ওদের বউয়ের জন্য গহনাসহ দামি জিনিস কিনে নিয়ে আসবে। এই নিয়ে তোমাদের জায়েদের মধ্যে যেমন হিংসা শুরু হবে, তেমনি তাদের ভাইদের মধ্যেও মতের বিরোধ হবে।
সংসারে ফাটল ধরবে, অশান্তি হবে, আর বাইরের লোকজন এটারই সুযোগ নেবে। মায়ের কথা শুনে আমার কৃষক আর ছেলেদের সেই একতাই বল গল্পটার কথা মনে পড়ে গেল। আসলেই মা তো আমাদের ভালোর জন্যেই সব করেছেন। এতদিন পর সব বুঝতে পারলাম। মা আমাকে আরও বললেন, জানো বড় বৌমা, আমার চার ছেলে যে আমাকে মাসে মাসে টাকা দেয়, সেই সব টাকা আমি খরচ করি না। সংসারের খরচের টাকা রেখে বাকি টাকা আমার ছেলেদের নামে আলাদা করে ব্যাংক অ্যাকাউন্ট করে জমা রেখেছি। আমি এই কথা কাউকে বলিনি, শুধু আজ তোমাকে বলছি, কারণ তুমি আমার বড় ছেলের বউ, সব তোমার জানার দরকার আছে। আমাকে কথাগুলো বলে মা নিজের রুমে চলে গেলেন। মায়ের চলে যাবার পর আমার চোখ থেকে জল পড়তে শুরু করলো। তবে এই জল কোনো দুঃখের নয়, বরং আনন্দের। বিয়ের সাত বছর পরও মানুষটিকে চিনতে পারলাম না। অভ্র আর তার ভাইয়েরা ঠিকই বলেছিল, স্বামীকে ছাড়া একা বিশটা বছর নিজেদের ছেলেদের মানুষ করেছেন, একা হাতে সংসার সামলেছেন, এখন আবার ছেলের বউদেরও ঠিকভাবে সামলাচ্ছেন। সত্যি মানুষটির প্রশংসা না করে পারি না। এমন বুঝদার মানুষ যেন প্রতিটি ঘরে ঘরে হয়। সেই দিন আমরা চার যা মিলে সিদ্ধান্ত নিলাম মাকে একটা সারপ্রাইজ দেব। তাই মায়ের পেন্টিং আঁকতে শুরু করলাম। কয়েকদিন পর মাকে সেই পেন্টিং উপহার দিলাম, যার নিচের দিকে মা লেখা ছিল। পেন্টিংটা হাতে পেয়ে মা খুব খুশি হলো, তবে তার চোখের কোণে জল দেখতে পেলাম। হয়তো এটা খুশির কান্না।